আসসালামু আলাইকুম। যদি আপনি WordPress নিয়ে চিন্তা করে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। সো আমরা WordPress শিখবো হচ্ছে আপনাদের এই প্লেলিস্ট থেকেই আজকে আপনাদের জার্নি শুরু হবে। সো আজকে এই ভিডিওতে আমরা কি করব, WordPress-এর মডিউলটা শেয়ার করবো আপনাদের সাথে। বাট তার আগে আমি আপনি একটু আপনাদেরকে দেখাই দেই যে আপনি কীভাবে আর্নিং করবেন, একটু টাকা পয়সা নিয়ে আলোচনা করি। ওকে, সো আমরা যদি এখানে দেখি যে পপুলার যে সার্ভিসগুলো আছে সেগুলো হচ্ছে ওয়েবসাইট ডেভেলপমেন্ট, ওকে, এবং আরও অনেকগুলো সার্ভিস আছে। এখানে জাস্ট আমি দিব WordPress। আচ্ছা, WordPress-এর কেমন ডিমান্ড এটা আমরা যদি দেখতে যাই তাহলে দেখেন এখানে কিছু গিগ আমার সামনে শো করছে এবং এখানে দেখেন যে একটা ল্যান্ডিং পেজ তৈরি করার জন্য সে আশি ডলার চার্জ করতেছে এবং ভিতরে গেলে আপনারা বুঝতে পারবেন আশি ডলার চার্জ করতেছে, একশো ডলার চার্জ করতেছে, মানে সবগুলোই একশো আশি একশো আশি এরকম। এখানে উনি পনেরো ডলার চার্জ করতেছে, কেন করতেছে? জাস্ট একটা বাগ ফিক্স করার জন্য, এই I will fix bugs, একটা বাগ ফিক্স করার জন্য পনেরো ডলার চার্জ করতেছে। একটা ওয়েবসাইট ডিজাইন করার জন্য মেনলি তারা আশি থেকে নব্বই ডলার একশো ডলার পর্যন্ত চার্জ করে। আমরা যে প্রথম গিগ থেকে ওপেন করি যেটা ফাইভার চয়েস করে রাখছে, ওকে, এখানে দেখেন clean and responsive landing page design করার জন্য তিনি আশি ডলার চার্জ করতেছে। স্ট্যান্ডার্ডে আমরা যে বিজনেস রেসপন্সিভ ওয়েবসাইট এটা ডিজাইন করার জন্য তিনি আশি ডলার চার্জ করতেছে। এখানে কি কি থাকবে? ফাংশনাল ওয়েবসাইট পাঁচটা পেজ থাকবে মাত্র, রেসপন্সিভ ডিজাইন থাকবে, প্লাগ ইন থাকবে, প্রোডাক্ট থাকবে। ওকে ওকে সো এই যে এই কাজগুলো করার জন্য পাঁচটা পেজ ডিজাইন করবে, এর জন্য তিনি দুইশো পাঁচপান্ন ডলার চার্জ করতেছে। ওকে, প্রিমিয়ামে আমরা যদি যাই তাহলে প্রিমিয়াম বিজনেস ওয়েবসাইট সব, ওকে, এবং এখানে দশ পেজ দিবে, এই জন্য তিনি চার্জ করছে কত ডলার? তিনশো পঞ্চাশ ডলারের মতো চার্জ করতেছে। আচ্ছা, আমরা তিনশো পঞ্চাশ ডলারকে আমরা যদি ক্যালকুলেট করি বাংলাদেশি টাকায় তাহলে কেমন হয় দেখি, ডলার টু বিডিটি। ওকে, আমরা এখানে দিচ্ছি জাস্ট কত টাকা হয়, বিয়াল্লিশ হাজার ছয়শো চুয়ান্ন টাকার মতো হয়ে যায়। ওকে, আমরা জাস্ট এত বড় অর্ডার না, স্ট্যান্ডার্ড প্যাকেজে আসার পর আমরা জাস্ট এইটাকে নিচ্ছি। ওকে, এইটা কত ডলার হয়, কত টাকা হয়? ওকে, একত্রিশ হাজার টাকা হয়ে যাচ্ছে, একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার ছিয়াত্তর টাকা হয়ে যাচ্ছে। এবং আমরা যে বেসিকে যাই, এই বেসিক একটা ল্যান্ডিং পেজ তৈরি করার জন্য হাইয়েস্ট আপনার কতক্ষণ সময় লাগবে? দুই ঘন্টা সময় লাগবে, এক ঘন্টা সময় লাগবে, আমি তো তিরিশ মিনিটে করে দিতে পারতাম। ওকে, সো এই যে এত কম সময়ে আপনি কত টাকা আর্নিং করতে পারতেছেন? ওকে, নয় হাজার সাতশো উনপঞ্চাশ টাকা চার্জ করতেছে জাস্ট একটা ল্যান্ডিং পেজ ডিজাইন করার জন্য, এবং ফাইভ পেজের জন্য তিনি দুইশো পাঁচপান্ন ডলার চার্জ করতেছে। তাহলে দেখেন হিউজ কিন্তু, হুম হিউজ আপনাদের। ওকে, এরপরে আমি যদি এইখানে আসার পর আমি আবার WordPress দিয়ে সার্চ করলাম, আমি দেখতে চাই যে আসলে WordPress নিয়ে কতজন কাজ করতেছে।
দেখেন এখানে প্রায় কতজন, এক লাখ প্লাস কাজ করতেছে, এক লাখ প্লাস রেজাল্ট শো করছে। কত মানুষ যে কাজ করতেছে এবং লোকাল মার্কেটও আর হিসাব নেই। অনেকেই ফেসবুক গ্রুপে সার্চ করতেছে আমার একজন WordPress ডিজাইনার লাগবে, আমাদের একটা ওয়েবসাইট লাগবে, এগুলো লাগবে, ওগুলো লাগবে। অনেক এজেন্সি, আমি রিসেন্টলি অনেকগুলো এজেন্সি ভিজিট করছি, তারা WordPress দিয়ে ওয়েবসাইট তৈরি করে দিচ্ছে। কারণ ওয়ার্ডপ্রেসের ওয়েবসাইট আগে স্লো বলা হতো, এটা স্লো, বাট ওয়েবসাইটের এখন এতগুলো প্লাগইন এবং এতগুলো থিম ডেভেলপ হচ্ছে যেগুলোতে মানে দেখে এবং যেগুলো ব্যবহার করে বোঝার কোনো উপায় নেই যে এটা আসলে স্লো। আপনি চিনতেও পারবেন না যে এটা কোডিং করে এটাই WordPress দিয়ে তৈরি করে। এতটা ফাস্ট হচ্ছে এবং এত ফ্যাসিলিটিস অ্যাড হচ্ছে। WordPress ব্যবহার করে আপনি তো ই কমার্স ওয়েবসাইট তৈরি করতে পারবেন। আগে তো মেনলি ব্লগ ওয়েবসাইট তৈরি করা যেত, এখন তো ই কমার্স ওয়েবসাইট তৈরি করা যাচ্ছে। আপনি চাইলে এখানে কি করতে পারবেন জানেন? আপনি এখানে শুধুমাত্র ই কমার্স ওয়েবসাইট না, আপনি এডুকেশন রিলেটেড ওয়েবসাইটও তৈরি করতে পারবেন এবং অনেকগুলো ওয়েবসাইট, বিভিন্ন রকম ক্যাটাগরি ওয়েবসাইট এখানে তৈরি করতে পারবেন, অনেক কিছু। ওকে, সো WordPress ব্যবহার করে অনেক কিছুই করা যাচ্ছে এবং আপনি চাইলে একটা মার্কেট প্লেসও তৈরি করতে পারেন, মাল্টি ভেন্ডার ওয়েবসাইট তৈরি করতে পারেন শুধুমাত্র WordPress ব্যবহার করে। এত কিছু করা যাচ্ছে WordPress ব্যবহার করে। সো আমরা তো টাকা পয়সা নিয়ে আলোচনা করলাম। টাকা পয়সা নিয়ে আলোচনা করার পর যে এই তো টাকা পয়সা আর্নিং করার জন্য আমাকে কী কী শিখতে হবে, কী কী জানতে হবে, এগুলো নিয়ে তো একটু আলোচনা করা দরকার। একটু না, আমাদের আলোচনা করা দরকার যে আমরা এই প্লে লিস্টে আমরা কী কী শিখবো। ওকে, মডিউল ওয়ানে আমরা WordPress কি এবং WordPress dot com versus WordPress O R G নিয়ে আলোচনা করব এবং WordPress বেসিক পরিচিতি নিয়ে আলোচনা করব, সিএমএস কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম পরিচিতি, WordPress সুবিধা ব্যবহারের ক্ষেত্র। এবং মডিউল টুতে এসে আমরা installation and set up, local হোস্টে আপনি কীভাবে ইনস্টল করবেন জ্যাম বা অন্য কিছু ব্যবহার করে, WordPress ইনস্টল করবেন কীভাবে, ওকে, লাইভ সার্ভার কীভাবে আপনি রিয়েল লাইফ প্রজেক্ট যখন নেবেন তখন তখন তো আপনাকে ক্লায়েন্ট কী করবে, একটা ডোমেন এবং হোস্টিং পারচেস করে আপনাকে সি প্যানেলের অ্যাক্সেস দিবে। তো সি প্যানেলে আপনি কীভাবে WordPressটাকে ইনস্টল করতে পারবেন। এরপরে আমরা কথা বলবো ড্যাশবোর্ড পরিচিতি নিয়ে, তারপর আমরা কথা বলবো থিম ভার্সেস প্লাগইনের পার্থক্য নিয়ে। ওকে, মডিউল থ্রিতে আসার পর আমরা WordPress ড্যাশবোর্ড ওভারভিউ নিয়ে কথা বলবো যে WordPress ড্যাশবোর্ডে মেনলি কী থাকে, post, page, media library, common section, user, everything নিয়ে কথা বলবো। আমরা সেটিংস নিয়ে আলোচনা করবো। অ্যান্ড মডিউল ফোরে আমরা এসে working with themes, free theme installation নিয়ে আমরা কথা বলবো, কীভাবে ফ্রি থিম ব্যবহার করতে পারেন, ওকে, থিম কাস্টমাইজেশন এবং পেজ বিল্ডার ইন্ট্রোডাকশন এবং রেসপন্সিভ ডিজাইন কীভাবে করবেন। মডিউল ফাইভে আমরা ওয়ার্কিং উইথ প্লাগইন, কীভাবে প্লাগইন ব্যবহার করবো, what is plugin এবং ইনস্টলিং অ্যান্ড অ্যাক্টিভেটিং প্লাগইন, কীভাবে ইনস্টল এবং অ্যাক্টিভেট করবেন, এবং মাস্ট have plugin, যে যে প্লাগইনগুলো আমরা শেখাবো, Elementor, Yoast S E O, contact form, W P forms, WooCommerce, okay, এগুলো আমরা ইনস্টল করব এবং এগুলো নিয়ে কাজ করবো। ওকে, মডিউল সিক্সে আসার পর আমরা ক্রিয়েটিং কন্টেন্ট, কীভাবে কন্টেন্ট ক্রিয়েট করবেন এগুলো নিয়ে আমরা আলোচনা করবো, যে home, about, okay, creating page, কীভাবে পেজ ক্রিয়েট করবেন, home, about, contact, et cetera, creating blog post, কীভাবে ব্লগ পোস্ট ক্রিয়েট করবেন, ইউজিং ক্যাটাগরিজ অ্যান্ড ট্যাগস, এগুলো নিয়ে আলোচনা করবো আমরা। বেসিক ফিচারে আমরা বেসিক ইমেজ ব্যবহার করবো। ওকে, মডিউল সেভেনে আসার পর আমরা মেনুস অ্যান্ড উইজেট নিয়ে কথা বলবো। Creating navigation menus, header, footer, side bar, widget ব্যবহার করে রিসেন্ট পোস্ট, সার্চ, কাস্টমাইজেশন, এগুলো নিয়ে আলোচনা করবো আমরা। মডিউল এইটে এসে আমরা customization with Elementor or other builder নিয়ে আমরা কথা বলবো। Section, column, widget, drag and drop, website design, button, image, icon, slider, mobile responsive, এগুলো নিয়ে আমরা কথা বলবো। মডিউল নাইনে আসার পর আমরা ফর্মস অ্যান্ড কন্ট্যাক্ট পেজ নিয়ে কথা বলবো। কন্ট্যাক্ট ফর্ম কীভাবে তৈরি করবেন, newsletter sign up, okay, Mailchimp integration, form styling and validation নিয়ে আমরা কথা বলবো। মডিউল টেনে আসার পর আমরা এসইও বেসিক শিখবো। আমি শুধু WordPress শিখছি না, বা আমরা এসইও শিখবো সাথে। Okay okay S E O basic in WordPress নিয়ে আমরা কথা বলবো। এসইও প্লাগইন ব্যবহার করে ফোকাস কিওয়ার্ড সেট করো, meta and title description, site map তৈরি, search engine visibility settings and module eleven আসার পর ওয়েবসাইট স্পিড অ্যান্ড সিকিউর নিয়ে আলোচনা করবো। Caching plugin, LiteSpeed, W P super cache, S S L certificate, image optimization, security plugin, এগুলো নিয়ে আমরা কথা বলবো। টুয়েলভ আসার পর আমরা WooCommerce plugin install, product product page তৈরি, add to cart, check out, payment gateway, bKash, S S L commerce, Stripe, shipping shipping setting, everything নিয়ে আমরা কথা বলবো। মানে এখানে যে আপনি ফ্রিতে এত কিছু শিখতে পারতেছেন যেটা আপনার ধারণার বাইরে। আমরা অনেক কিছু শেখাবো এবং আমরা আপনাদেরকে ক্লায়েন্ট হান্টিংও শেখাবো, যেখানে আমরা যেটা আমরা মডিউলে অ্যাড করে নিই, বাট আমরা শেখাবো আর কি কীভাবে ফাইবার বা আপওয়ার্ক মার্কেট প্লেসে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কীভাবে অর্ডার নেবেন, কীভাবে তাদের সাথে কমিউনিকেশন করবেন, এভরিথিং আমরা শেয়ার করবো। ওকে, এখানে আরও অনেক কিছু আছে। হ্যাঁ, এখানে অতিরিক্ত টুলস বলতে আমরা আপনাদেরকে কি শেখাচ্ছি, এখানে আমরা ক্যানভা শেখাবো। যেমন WordPress ওয়েবসাইট তৈরি করার ক্ষেত্রে আপনার অনেক সময় লোগো ব্যবহার হতে পারে, একটা ব্যানার ব্যবহার হতে পারে, যে ব্যানারটা হয়তো আপনাকে ডিজাইনার দেয়নি বা আপনাকে নিজেকেই ডিজাইন করে তৈরি করে নিতে হচ্ছে, তখন আপনি কি করবেন? ঠিক তখনই আমি আপনাদেরকে এই জায়গায় এসে ক্যানভা গ্রাফিক্স ডিজাইন শেখাবো, কীভাবে ক্যানভা ব্যবহার করে গ্রাফিক্স ডিজাইন করবেন, graphics design with Canva. Okay, Canva একটা ইন্টারেস্টিং টুল যেটা ব্যবহার করে আপনি অনেক কাজ করতে পারেন, হুম অনেক প্রিমিয়াম লেভেলের কাজগুলো করতে পারেন। গুগল ফন্টস ব্যবহার করবো, ফন্টস আইকন কীভাবে ব্যবহার করবেন এটা আমরা আপনাকে দেখাবো, আনস্প্ল্যাশ বা পিক্সেলস থেকে কীভাবে ফ্রি ইমেজেস ব্যবহার করবেন এগুলো আমি আপনাদেরকে দেখাবো। সো অনেক কিছু শেখানো হচ্ছে এই মানে মডিউল আপনি দেখেন তাহলেই বুঝতে পারবেন। হ্যাঁ, এখানে আমরা এত কিছু শেখাচ্ছি আপনার ফ্রিতে, জাস্ট আমাদের পরিচিত হওয়ার জন্য এবং আমাদের আমাদের এজেন্সি, ওকে, আমাদের এজেন্সিকে পরিচিত করার জন্য আপনাদের সাথে। কোনো প্রবলেম নাই। আপনারা কি করবেন, আপনাদের কোনো টাকা পয়সা দিতে হবে না, আপনারা জাস্ট শিখে যাবেন, হোমওয়ার্কগুলো সাবমিট করবেন, বিভিন্ন রকম গ্রুপে, আমাদের গ্রুপে সাবমিট করতে পারেন। দেন জাস্ট আমরা যা শেখাচ্ছি, যা করছি, জাস্ট এটা করে যাবেন, এতটুকুই। এবং আমরা লাস্টে এসে আপনাকে দেখাবো কীভাবে আপনি আর্নিং করবেন। ওকে, হিউজ একটা আর্নিংয়ের অপরচুনিটি আছে ভাই, জাস্ট আপনি শিখতে থাকেন। ওকে, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। অ্যান্ড Learn With Sazzad আলীর সাথেই থাকেন। ধন্যবাদ সবাইকে। এবং আমরা এটাকে আমরা শেয়ার করে দিব আপনাদের সাথে, যাতে আপনারা এখান থেকে দেখতে পারেন। Okay, anyone with link.
Okay, viewer, then copy link, এবং এটা আমি ডিসক্রিপশন বক্সে দিব, এখান থেকে চেক করে আপনারা দেখতে পারেন যে কী কী আপনাকে আসলে শেখানো হচ্ছে। ওকে, এই ভিডিও এই পর্যন্তই। আশা করি অনেক কিছু শিখবেন আমাদের এই প্লেলিস্ট থেকে এবং দোয়া রাখবেন আমরা যেন আপনাকে সফলভাবে এবং ভালোভাবে সুন্দরভাবে বোঝাতে পারি, যেভাবে বোঝালে আপনারা বুঝবেন। আসসালামু আলাইকুম।